নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে। অবসর ভেঙে মাঠে ফিরলেন সুনীল ছেত্রী। কিছুদিন আগেই তিনি কিন্তু অবসরের সিদ্ধান্ত জানিয়েছিলেন। অবশেষে দলের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে সেই অবসর ভাঙলেন এবং মাঠে ফিরলেন। শুধু তাই নয়, মাঠ ভর্তি সমর্থকদের খুশি করে গোল করলেন সুনীল ছেত্রী। মালদ্বীপের বিরুদ্ধে ম্যাচের শুরু থেকেই কিন্তু গোলের চেষ্টা করছিলেন, বেশ কয়েকটা সুযোগও পেয়েছিলেন তিনি। গোটা ম্যাচ জুড়েই তাকে দেখে বোঝা যাচ্ছিল যে ছটফট করছিলেন। অবশেষে ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে ছিয়াত্তর মিনিটের মাথায় লিস্টন কোলাসোর একটি মাপা ক্রসে মাথা ছুঁইয়ে বল জালে জড়িয়ে দিলেন সুনীল ছেত্রী এবং তারপরেই চিরাচরিত ভঙ্গিতে গ্যালারির উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানালেন এবং সেই মুহূর্তে কিন্তু গ্যালারির চিৎকার বুঝিয়ে দিল যে সুনীলের এই গোলটার জন্যই কিন্তু অপেক্ষা করছিলেন ভারতীয় ফুটবলের সমর্থকেরা। এই গোলের পরে অবশ্যই সুনীলের আত্মবিশ্বাস যেমন ফিরবে, তেমনই ভারতীয় দলের আত্মবিশ্বাস ফিরবে। এর পরের ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে অত্যন্ত কঠিন ম্যাচ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার ম্যাচ, সেই ম্যাচ ভারতকে কিন্তু জিততেই হবে। ফলে আজকে যেমন মালদ্বীপের বিরুদ্ধে সুনীল ছেত্রীর এই গোল ভারতকে জয়ের দিকে এগিয়ে দিয়েছে, তেমন সুনীল ছেত্রীও কিন্তু চাইবেন পরের ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে গোল করতে এবং দলকে গুরুত্বপূর্ণ জয় এনে দিতে। পাশাপাশি আজকে কিন্তু সুনীল ছেত্রী তার পঁচানব্বইতম গোলটি করে ফেললেন এবং সেটা কিন্তু আবারও প্রমাণ করলো যে সুনীল ছেত্রী এমন একজন ফুটবলার যিনি কখনো ফুরিয়ে যান না। সুনীল ছেত্রী ফিরে আসার পর তাকে নিয়ে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছিল, বহু সমালোচনার ঝড় উঠেছিল যে ভারতীয় ফুটবল কি তাহলে ফুরিয়ে গিয়েছে, সুনীল ছেত্রীকে কেন ফিরিয়ে আনতে হবে। তিনি কিন্তু আবারও প্রমাণ করলেন যে সুনীল মাঠে থাকলে গোল করবেনই এবং তিনি সবসময় গোলের জন্য ছটপট করেন। পাশাপাশি ভারত কিন্তু দীর্ঘদিন পর জয় পেল। দু হাজার তেইশের নভেম্বর শেষ জয় পেয়েছিল ভারত। ফলে এই জয়টার জন্য ব্লু টাইগার্সরাও কিন্তু অপেক্ষা করছিল। আজকে গোটা দল তারা কিন্তু মাঠে নিজেদের সেরাটা উজাড় করে দিল। লিস্টন কোলাসো দুর্দান্ত ফুটবল খেললেন। অন্যদিকে বিশাল কাইথ, যিনি আজকে দীর্ঘদিন পর ভারতীয় দলের ডাক পেলেন এবং নিজেকে প্রমাণ করলেন, ক্লিনশিট রাখতে পারলেন। ফলে বাংলাদেশ ম্যাচের আগে এতগুলো ইতিবাচক দিক অবশ্যই খুশি করবে মানোলো মার্কোয়েজ রোকাকে। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.